কেমন লাগবে যদি শুনতে পান যুক্তরাষ্ট্রের ইতিহাসের সবচেয়ে নিরাপদ কারাগার থেকে এক রাতে তিনজন বন্দী একসাথে পালিয়ে গিয়েছিল, আর পালানোর পর থেকে আজ পর্যন্ত তাদের কোনো সন্ধানই পাওয়া যায়নি। এমনকি এফবিআই পর্যন্ত তাদের দীর্ঘ সতেরো বছরের চেষ্টায় এই কেসটা সলভ করতে পারেনি।
It was a legendary escape from a place that was supposed to be inescapable.
চলুন ঘটনার একটু গভীরে প্রবেশ করি। সান ফ্রান্সিসকো উপসাগরের বুকে একটা নিস্তব্ধ পাথুরে দ্বীপ, যার নাম আলকাট্রাজ। চারপাশ ঘিরে তার জলরাশি, আর মাঝখানে দাঁড়িয়ে আছে এক অন্ধকারময় দুর্গ। এই দ্বীপটা একসময় ছিল বিশ্বের সবচেয়ে ভয়ঙ্কর বন্দীদের কারাগার, যেখানে কেউ কখনো পালানোর রাস্তাই খুঁজত না, মুক্তির কোনো স্বপ্নই দেখত না। এটি ছিল এমন একটি জায়গা যেখানে পাঠানো হতো সমাজের জন্য সবচেয়ে বিপজ্জনক অপরাধীদের। বলা হতো আলকাট্রোজে ঢোকা সম্ভব, কিন্তু বের হওয়া অসম্ভব। এই কারাগারে বন্দী ছিল এমন সব অপরাধী যাদের নাম শুনলেই কেঁপে উঠত আমেরিকার রাস্তাঘাট, যেমন ধরুন আল কাপন, বার্ডম্যান রবার্ট স্ট্রাউট সহ আরও অনেকে। কিন্তু তবুও উনিশশো বাষট্টি সালের এগারোই জুনের এক রহস্যময় রাতে পুরো ইতিহাসটাই বদলে গেল। কারণ সেদিন তিনজন বন্দী কোনো ধরনের অস্ত্র আর কোনো প্রকার বাহ্যিক সাহায্য ছাড়াই কেবল বুদ্ধি, ধৈর্য আর অসীম সাহসের জোরে এই জেল ভেঙে পালিয়ে গিয়েছিল। তাদের এমন কর্মকাণ্ড এফবিআইয়ের কাছে আজও অমীমাংসিত এক প্রশ্ন হয়েই আছে। কিন্তু প্রশ্ন হল, তারা কি সত্যিই পালাতে পেরেছিল, নাকি তারা সাগরের উত্তাল জলরাশির মাঝে হারিয়ে গেছে চিরতরে? জ্ঞানচিত্রের আজকের ভিডিওতে আমরা উন্মোচন করতে যাচ্ছি সেই ঐতিহাসিক জেল ব্রেকের ইতিহাস, যা শুধু যুক্তরাষ্ট্রকেই নয়, সারা বিশ্বকে চমকে দিয়েছিল। আলকাট্রাজ দ্বীপের ইতিহাস শুরু হয় আঠারোশো পঞ্চাশ সালে, যখন মার্কিন প্রেসিডেন্ট মিলার্ড ফিলমোর এই দ্বীপটিকে সামরিক উদ্দেশ্যে ব্যবহার করার নির্দেশ দেন। প্রথমে এটি ছিল একটি লাইট হাউস, আর পরে একটি সামরিক দুর্গ। উনিশশো চৌত্রিশ সালে এই সামরিক দুর্গকে রূপান্তর করা হয় ফেডারেল হাই সিকিউরিটি প্রিজনে। কারণটা ছিল পরিষ্কার, এখানে যাদের পাঠানো হতো তারাই ছিল সবচেয়ে বিপজ্জনক আর সবচেয়ে কুখ্যাত অপরাধী। এ কারণেই হয়তো আলকাট্রোজকে বলা হতো the end of the line, বা অপরাধ জগতের যাত্রার শেষ স্টেশন। এই কারাগারেই বন্দী ছিল কুখ্যাত গ্যাংস্টার আল কাপন, অপরাধ জগতের কিংবদন্তি জর্জ মেশিনগান কেলি এবং আরও অনেক ভয়ঙ্কর অপরাধী। এখান থেকে মোট ছত্রিশ জন বন্দী চোদ্দ বার পালাতে চেয়েছিল। কেউ পাথর কেটে গোপন সুড়ঙ্গ তৈরি করেছে, কেউ বা কারাগারের ছাদ বেয়ে পালানোর চেষ্টা করেছে, কিন্তু কেউই কখনোই সফল হয়নি।
তবে উনিশশো বাষট্টি সালে ঘটে এক রহস্যময় ঘটনা। তিনজন কয়েদি, ফ্র্যাঙ্ক মরিস, জন অ্যাংলিন আর ক্ল্যারেন্স অ্যাংলিন, অদৃশ্য হয়ে যায় এই অপ্রতিরোধ্য জেল থেকে। ফ্র্যাঙ্ক মরিস ছিল একজন মাস্টারমাইন্ড অপরাধী, ছোটবেলা থেকেই যিনি নানা অপরাধে যুক্ত ছিলেন, কিন্তু তার আইকিউ ছিল খুবই বেশি, একশো তেত্রিশ। তার সঙ্গে যোগ দিল দুই ভাই, জন এবং ক্ল্যারেন্স অ্যাংলিন। ব্যাংক ডাকাতির দায়ে আলকাট্রোজে পাঠানো হয়েছিল তাদের। জেলে ঢুকেই তারা তিনজন একসঙ্গে পরিকল্পনা করতে শুরু করে আমেরিকার ইতিহাসের সেরা প্রিজন ব্রেকের। উনিশশো একষট্টি সালের ডিসেম্বর থেকে শুরু হয় তাদের পালানোর মহাপরিকল্পনা। তাদের সেলের পেছনে ছিল পুরনো একটা ভেন্টিলেশন গ্রিল, তাও আবার মাত্র ছয় ইঞ্চি প্রশস্ত। আর তারা প্রতিদিন ঘন্টার পর ঘন্টা ধরে চামচ, কাঠি আর ড্রিল বানিয়ে সেই দেয়াল খুঁড়তে থাকে। সাথে সাথে তারা তৈরি করেছিল কিছু কাগজের মাথা, সাবান, টয়লেট পেপার আর চুল দিয়ে বানালো মানুষের মতো দেখতে পুতুল, যাতে পাহারাদাররা বুঝতে না পারে যে তারা বিছানায় নেই। সাথে সাথে তারা চুপিসারে সংগ্রহ করেছিল প্রায় পঞ্চাশটিরও বেশি রাবারের রেইনকোট। তার মধ্যে কিছু ছিল নিজেদের আর কিছু অন্য কয়েদিদের কাছ থেকে চেয়ে নিয়েছিল। এরপর তারা রেইনকোটগুলোকে কেটে কেটে গরম প্লাস্টিক আর আঠা দিয়ে একসঙ্গে জোড়া লাগায়। অবশেষে এমন এক নৌকার কাঠামো তৈরি করে যা হাওয়ায় ফুলিয়ে তোলা যায়। সেই সাথে আবার তারা আলাদাভাবে রেইনকোট দিয়ে ভাসমান লাইফ জ্যাকেটও বানায়, যাতে নিজেরাও পানিতে সুরক্ষিত থাকতে পারে। এখানে মূলত তাদের উদ্দেশ্য ছিল রাতের র্যাফটি নিয়ে জেলের পেছনের পাথুরে উপকূল থেকে পানিতে নামা আর সান ফ্রান্সিসকো বে পাড়ি দিয়ে মূল ভূখণ্ডে পৌঁছানো। এই প্ল্যানের খাতিরেই প্রায় ছয় মাস ধরে প্রস্তুতি চলছিল তাদের। অবশেষে চলে এলো এগারোই জুনের সেই রাত। ঘড়ির কাঁটা তখন নয়টা বেজে ত্রিশ মিনিট। পাহারাদাররা প্রতিটা সেল চেক করছে। প্রতিদিনের মতো আজও সেই তিনজন বন্দী শান্তভাবে শুয়ে আছে, কিন্তু বিছানার নিচে শরীর নেই, শুধু পড়ে আছে কৃত্রিম মাথা, যেগুলোর কথা কিছুক্ষণ আগেই আপনাকে বলেছিলাম। রাত দশটা নাগাদ তারা দেয়ালের গর্ত দিয়ে একে একে গোপন সেই করিডোরে প্রবেশ করে। ছাদে উঠে তারা পৌঁছায় সেই ভবনের পেছনে। অন্ধকারে লুকিয়ে থাকা রেইনকোট র্যাফট টেনে নিয়ে যায় পানির কাছে। কেউ দেখে না, কেউ টেরও পায় না। তাদের গন্তব্য সান ফ্রান্সিসকো বেয়ের ওপারে। অবশেষে সমুদ্রের ঠান্ডা পানি আর বিশাল বিশাল ঢেউকে উপেক্ষা করে তারা তাদের যাত্রা শুরু করে। পরদিন অর্থাৎ বারোই জুন সকাল সাতটা পনেরো মিনিটে পাহারাদাররা সেল চেক করতে গিয়ে দেখে তিনটা সেলই ফাঁকা। বিছানায় পড়ে থাকা কৃত্রিম মাথাগুলো দেখে তারা বুঝতে পারে বন্দিরা পালিয়ে গেছে।
শুরু হয় ব্যাপক তল্লাশি, কিন্তু তাদের কোনো খোঁজই মেলে না। কেউ যেন বিশ্বাসই করতে পারছিল না যে তিনজন ব্যক্তি আসলেই পালাতে পেরেছে। এর সাথে সাথেই এফবিআই শুরু করে ইতিহাসের অন্যতম দীর্ঘ তদন্ত, যা চলে টানা সতেরো বছর। কিন্তু কেউই পালিয়ে যাওয়া কোনো বন্দির কোনো খবর বের করতে পারে না। তবে তারা উদ্ধার করেছিল কিছু ব্যক্তিগত জিনিসপত্র আর র্যাফটের টুকরো, কিন্তু কোনো মরদেহ নয়। কেউ কেউ বলে পালিয়ে যাওয়া তিন কারাবন্দী ডুবে মারা গিয়েছে, আবার কেউ বলে তারা আজও জীবিত আর নতুন নামে কোথাও লুকিয়ে আছে। কিন্তু রহস্যজনক বিষয় হল, দু হাজার তেরো সালে একটা চিঠি আসে, যেখানে দাবি করা হয় আমি ফ্র্যাঙ্ক মরিস আর আমি এখনও বেঁচে আছি। কিন্তু এই চিঠির সত্যতা যাচাই করা যায়নি। এফবিআই উনিশশো উনআশি সালে তাদের তদন্ত বন্ধ করে দিয়েছিল, কিন্তু ইউএস মার্শালস এখনও কেসটা বন্ধ করেনি। তবে একটি প্রশ্ন আজও অনেকের মনকেই ভাবিয়ে তোলে, যেই তিনজন কয়েদি পালিয়ে গিয়েছিল তারা কি এখনও বেঁচে আছে, নাকি সেদিন রাতেই সাগরের অতল গহ্বরে হারিয়ে গিয়েছে, কিংবা বেঁচে থাকলেও তারা কোথায় আছে, কি অবস্থায় আছে? এই সমস্ত প্রশ্নের উত্তর না জানা থাকলেও ভিডিওর শেষ পর্যায়ে আপনাদের আলকাট্রাজ কারাগারের বর্তমান অবস্থা সম্পর্কে জানিয়ে দিতে চাই। আর তা হল, উনিশশো তেষট্টি সালে বিশাল খরচের কারণ আর মানবিক উদ্বেগের কারণে কারাগারটি স্থায়ীভাবে বন্ধ করে দেওয়া হয়। এরপর আবার উনিশশো তিয়াত্তর সালে জনসাধারণের জন্য উন্মুক্ত করা হয়, আর উনিশশো ছিয়াশি সালে জাতীয় ঐতিহাসিক স্থান হিসেবে স্বীকৃতি পায় এটি। বর্তমানে আলকাট্রাজ দ্বীপটি একটি জনপ্রিয় পর্যটন কেন্দ্র আর জাতীয় ঐতিহ্যবাহী স্থান হিসেবেই পরিচিত, এবং এটি এখন গোল্ডেন গেট ন্যাশনাল রিক্রিয়েশন এরিয়ার অংশ হিসেবে ন্যাশনাল পার্ক সার্ভিসের অধীনেই পরিচালিত হচ্ছে। আলকাট্রাজ দ্বীপে প্রতি বছর প্রায় এক দশমিক চার মিলিয়ন পর্যটক ভ্রমণ করে। পর্যটকরা মূল cell house, dining hall, light house, ওয়ার্ডেনের বাড়ি আর রিক্রিয়েশন ইয়ার্ড সহ বিভিন্ন ঐতিহাসিক স্থান পরিদর্শন করতে পারেন। এই দ্বীপটির ভবনসমূহের অবস্থা রক্ষণাবেক্ষণের জন্য ন্যাশনাল পার্ক সার্ভিস আটচল্লিশ দশমিক ছয় মিলিয়ন ডলারের সংস্কার প্রকল্প পরিচালনা করছে। এই প্রকল্পের লক্ষ্য হল ভবনগুলোর কাঠামোগত স্থিতিশীলতা নিশ্চিত করা আর পর্যটকদের জন্য নিরাপদ একটা পরিবেশ তৈরি করা। দু হাজার পঁচিশ সালের মে মাসে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প আলকাট্রাজ কারাগারটি পুনরায় চালু করার প্রস্তাব দেন,
Every single person that's in our country illegally, that came in illegally, that would mean millions of trials.
যেখানে রাখা হবে সবচেয়ে বিপজ্জনক অপরাধীদের। আর এই প্রস্তাবের পর ফেডারেল কারাগার ব্যুরোর কর্মকর্তারা এই দ্বীপটি পরিদর্শন করেন আর ভবিষ্যতে আরও মূল্যায়নের পরিকল্পনা করেন। তবে এই পরিকল্পনাটি বিভিন্ন সমালোচনার মুখে পড়েছে। বিশেষজ্ঞরা উল্লেখ করেছেন যে কারাগারটি পুনরায় চালু করতে প্রায় এক বিলিয়ন ডলার খরচ হতে পারে, আর এটি সান ফ্রান্সিসকোর পর্যটন আর অর্থনীতির উপর নেতিবাচক প্রভাব ফেলতে পারে।
এবার দেখা যাক দ্বীপটির শেষ পরিণতি কি হয়। আলকাট্রাজ কি পর্যটন কেন্দ্র হয়ে যাবে, নাকি আবারও ফিরে আসবে তার চিরচেনা ভয়ঙ্কর রূপে? আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিতে পারেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সাবস্ক্রাইব করে জ্ঞানচিত্রের সাথেই থাকুন। ধন্যবাদ।